ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আছে না না বলেন? লাইলাতুল কদরের রাত আছে, লাইলাতুল যত রাত আছে শুনে রেখে দেন। এ বাবজি সোনার লালেরা, হাজার মাসের চাইতে আল্লাহ পাক এই রাতটাকে শ্রেষ্ঠ করেছেন, উত্তম রাত করেছেন। কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে মাস কোরআনের সাথে সম্পর্ক রেখেছে, আল্লাহ পাক মাসের সম্মান বাড়িয়ে দিয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এ বাবজি সোনার লালেরা, কোরআন কোন মাসে নাজিল হয়েছিল? কোন মাসে? হ্যাঁ, এ এগারোটা মাস না বারোটা মাস? বারোটা মাসের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ মাসের নাম কি বলেন? রমজান মাস। এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছিল। হ্যাঁ না না, কোরআন এমন একটা ইজ্জতওয়ালা, এমন একটা সম্পদ, এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে আমার আল্লাহ পাক তাদের সম্মানকে বাড়িয়ে দেবে। আপনাদের একটা কি বলেন যে কোরআনের ঘটনা শোনাই, অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? ভাই পিছনে যারা আছে ভাই আপনারা বসে যান, কমিটির লোক না এখন চট পেতে দেন, বসে যান ভাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা কি বলেন যে বড় বড় লিডার আবু জেহেল আছে, বড় বড় কুফারে মুশরিকরা বসে আছে। এমত অবস্থায় কি বললেন যে একজন সাহাবী, অন্ধ সাহাবী, নাম কি জানেন? উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আন। এই সাহাবী গুটি গুটি পায়ে আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি কোরআনের আয়াত নাজিল হয়েছে, আল্লাহ পাক যেটা নাজিল করেছে ওটা আমাকে শুনিয়ে দেন। আল্লাহ নবীর কাছে আসলে সর্বপ্রথম সালাম দিল, আল্লাহ নবী সালামের উত্তরটা দিল না। আল্লাহ নবীর কাছে ডাকলো, আল্লাহ নবী অত ভ্রুক্ষেপ দিল না। এই জন্যে দিল না কেন আল্লাহ নবী জানে এ তো আমার সাহাবী, একে আমি পরে শোনাতে পারবো, অসুবিধা হবে না। কিন্তু আমার কাছে যে লিডার এসেছে একে আর ধরে পাওয়া যাবে? জোরে বলে, লিডার কে এসেছে বলে? আবু জেহেল। আবু জাহেল এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রুক্ষেপ করলেন না। অ্যাকচুয়ালি এমনিতে নয়, এই জন্য যিনি তো আমার সাহাবী, আমি এনাকে পরেও শোনাতে পারবো, কিন্তু এই যে এসছে, কি কথা বুঝলেন না, এ তো চলে গেলে আর শোনাতে পারবো না। তো এই সাহাবী শুনে রেখে দেন, কোন রকম সাড়া না পেয়ে গুটি গুটি পায়ে চলে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের সঙ্গে কথাবার্তা একেবারে সবকিছু মিটমাট হওয়ার পরে মজলিস পরিত্যাগ করে আল্লাহ নবী ঘরেতে ঢুকবেন। ঠিক এমত অবস্থায় আল্লাহ পাক জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইলকে পাঠিয়ে কোরআনের আয়াত নাজিল করে, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা।
আল্লাহ পাক বলেন, জিবরাইল যাও, চলে যাও, হাবিবের কাছে চলে যাও, হাবিবকে গিয়ে বলো, যখন তোমার কাছে ওই অন্ধ সাহাবী এসেছিল তুমি ভুরু ভুরু কেন কুঞ্চিত করেছিলে? তোমার কাছে অন্ধ সাহাবী এসেছিল, কেন তুমি এমন আচরণ করলে? তোমার কাছে সেই এসেছিল আমার কথা শোনার জন্য, আমার কথা শুনে আমল করার জন্য, আমার কথা শুনলে হিদায়াত পাওয়ার জন্য। আর যারা যাদের সঙ্গে তুমি কথা বলছিলে এরা আমার কাছে অহংকার করে মুখ ফিরিয়ে নিয়েছে, এরা আমার কথা শুনবে না। হাবিব শুনে রেখে দাও, আগামী দিনে কাল্লা এমন আচরণ যেন তুমি করবে না। আল্লাহ পাক তার হাবিবকে শুনিয়েছে। আল্লাহ পাক ওই আবু জেহেলের মোকাবেলায় এই অন্ধ সাহাবীর নামে আল্লাহ পাক আবাসার ষোলোটা আয়াত নাজিল করেছে। একটা নয়, ওই অন্ধ সাহাবীর পক্ষে ষোলোটা। কথা বুঝে এসেছি? তাহলে কোরআন কত দামি কিতাব। এ বাবদি সোনার লালেরা শুনে রেখে দেন, আল্লাহ পাক মক্কার জমিনে মানুষকে কোরআনের দাওয়াত দিত। কোরআন পড়ে পড়ে যখন শোনাতো, মক্কার জমিন এমন ছিল, নারীর সম্মান ছিল না, বাপকে সম্মান দিত না, মদ তারা বন্ধ করতো না, হারাম কাজে লেগে থাকতো। কিন্তু যখন কোরআন আসলো, কোরআন এসে বলেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই যে কামা রব্বায়ানি সগীর দোয়াটা আমরা পড়ি কি পড়ি না? সকলেই জানে এটা পিতা মাতার জন্য দোয়া। এ বাবজি সোনার লালেরা, কেমন ভাবে দোয়া করতে হবে সেটাও বলেছেন রব্বানা। কোরআন শরীফের পারা নম্বর পনেরো। আর সন্দেহ হলে নবীর কারখানা কি বলেন যে কোরআন আছে, খুলে গিয়ে দেখো। সূরার নাম সূরা বানি ইসরাঈল, আয়াত নম্বর তেইশ। আল্লাহ পাক তেইশ নম্বর আয়াতে শুনিয়েছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আমি আল্লাহ ফয়সালা করে দিয়েছি, দাসত্ব আমার হবে, গোলামি আমার হবে, উপাসনা বান্দেগি আমার হবে, মাথা নিচু শুধুমাত্র কার কাছে হবে? সকলেই বলেন আল্লাহর কাছে হবে। আর আল্লাহর কাছ থেকে উঠে গিয়ে বাপ মার কাছে বসতে হবে। আল্লাহর দাসত্ব করো, আল্লাহর কাছে মাথা কর, মাথা নত করো, নামাজ থেকে উঠে বাপ মার কাছে গিয়ে বসো। রব শোনাচ্ছে দুজনের মধ্যে যখন বার্ধক্যে কেউ পৌঁছে যাবে, তাদের সঙ্গে এমন আচরণ করো না, আর তাদের আচরণে উফ শব্দটা তুমি যেন বার করবে না। এটা কোরআনে এসেছে। তবে মানুষ শুনে রেখে দেন পিতা মাতার সম্মান কি বুঝতে পেরেছে। এর আগে পিতা মাতার সঙ্গে এমন আচরণ কেউ করতো না। আল্লাহ পাক শুনেছেন, খবরদার পিতা মাতার আচরণে উপ শব্দ বার করবে না। এদের মধ্যে যখন মারা যাবে কেউ, তখন বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ছোটবেলায় যেমন আব্বা মা আমাকে ইসলাম মমতা দিয়ে লালিত পালিত করেছে, তুমি তোমার রহমতের ছায়া তলে আমার বাপ মাকে রেখে দিও। রব বলে ফেরেশতা সাক্ষী দেখো, বান্দা আমার কাছে এসে আমার কথা রিপিট করে, আমার কথা শোনায়, আমি তার পিতা মাতাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলতে পারলেন না? মক্কার জমিনে পিতা মাতা সম্মান করতো না, কি বলেন জি, কোনো সম্মানই ছিল না। কিন্তু আল্লাহ পাক কোরআন নাজিল করলেন, মক্কার লোকেরা যারা কি বলেন জি আস্তে আস্তে ইসলামের ছায়া তলে আসতে শুরু করলো। বাপের কি সম্মান, বাপের কি শ্রদ্ধা, বাপের সাথে কেমন আচরণ করতে হবে, কি বললেন জি, তারা কোরআন ফলো করার কারণে সব কিছু পেয়ে গেছে। কোরআন এমন একটা কিতাব যে কিতাব আল্লাহ পাক মানুষের জন্য হেদায়েত করে পাঠিয়েছেন। হেদায়েতটা কি? হেদায়েতটা কি? যে সমস্ত বিষয়ের জিনিস আপনার সলভ হয়ে যাবে, কোনো অসম কি বলেন জি সম্মুখীনের পড়তে হবে না, কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। সমস্ত সম্মুখীনের সম্মুখে আপনার কোরআন আপনাকে বাঁচিয়ে নেবে। কোরআন এমন একটা কিতাব যে আপনার এমন একটা সঙ্গী, মরার পরে আল্লাহ পাকের কাছে এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে। একবার জোরে বলে, কে সুপারিশ করবে? সব থেকে বড় সুপারিশকারীর নাম হচ্ছে কোরআন। সব থেকে বড় সুপারিশকারীর নাম কি? সম্পর্ক আছে জি? হ্যাঁ, কোরআনের সাথে এ নাই। কোরআন এইরকম একটা যারা টাচ করেছে, যারা কি বলেন যে সম্পর্ক রেখে দেবে, আজকে কায়নাতে সব থেকে শ্রেষ্ঠ কারা? জোরে বলেন।
জোরে বলেন, কায়নাত সব থেকে শ্রেষ্ঠ কারা? বলে হুজুর আপনি বলেন, আপনি উপরে বসেছেন, আপনি বলেন, আমি বলি। সব থেকে শ্রেষ্ঠ হলো তারা এই কায়নাতে সব থেকে বড় কি বলেন জি ফ্ল্যাটের মালিক হলো যারা, অর্থের মালিক হলো যারা। শোনেন, এই কায়নাতের সমস্ত সম্পদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, সমস্ত সম্পদের মালিক যদি সে হয়ে যায়, সে যদি কোরআনহীনওয়ালা হয়, তার কাছে যদি কোরআন না থাকে, আল্লাহ নবী শুনেছেন সব থেকে বড় ফকির সে। সব থেকে বড় কি? আমরা কি মনে করি? ও টাকা আছে, ও সব থেকে বড়, ও টাকা আছে। নাজি, যার ভিতরে কোরআন নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন ওই ব্যক্তি সব থেকে বড় ফকির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন দুনিয়ায় সব থেকে বড় লোক হচ্ছে ওই ব্যক্তি ধনীদের কাতারে যার কাছে সম্পদ নাই, কোরআনের মতন দৌলত আল্লাহ পাক যাকে দিয়েছে ওই ব্যক্তি সব থেকে বড় ধনীর কাতারে। একবার জোরে বলে। তো এই রকম ধনীর কাতারে কে কে হতেছেন একবার হাত তুলে দেখি ইনশাআল্লাহ। দেখো কিছু লোক বলছে আমরা চাই না, ভালো কথা যে চাই না, একদম ক্লিয়ার কথা, কি রাগ করার কি দরকার, একদম ক্লিয়ার যে আমরা চাই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন উগুদু আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান, চারটে জিনিস হতে বলেছেন। চারের খাতায় নাম লেখাতে হবে, পাঁচ নম্বরে লিখাবো না। আর পাঁচ নম্বরে যদি নাম লিখায় কি বলেন যে জাহান্নাম ঠিকানা, কেউ বাঁচাতে পাবে না। প্রথম নম্বর লিস্টে দেখি আমাদের আপনার কজনার নাম আছে। সর্বপ্রথম বলেছেন উগুদু আলিমান, কোন আলিমান। সর্বপ্রথম কাতার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন হতে গেলে আলিম হও। কি হও বলেন? আলিম হও, ডাক্তার হও, ব্যারিস্টার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এসআই হও, ওসব নিষেধ করব না। সর্বপ্রথম আল্লাহ নবী শুনিয়েছেন আলিম হও। আলিম যদি না হও তালবে ইলম হয়ে যাও। কি হতে বলেছেন? তালবে ইলম হতে বলেছেন। যদি তালবে ইলম না হতে পারো তাহলে কি বলেন জি এদের সহযোগিতা করো, কোরআনওয়ালাদের পাশে দাঁড়িয়ে যাও, এদের সঙ্গে ভালোবাসা রেখে দাও, এরা যেটা বলছে সেটা শুনে নাও। এদের সঙ্গে যদি ভালোবাসা রেখে দাও, এদের কথা যদি মেনে নাও, তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাবে। হিদায়াতের রাস্তা চলা তোমার জন্য সহজ আসান হবে, ধ্বংস থেকে বেঁচে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। এই কায়নাতে খায়রুকুম, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ হলো তারা কোরআন শেখে যারা, অপরকে শেখায় যারা। শ্রেষ্ঠ কারা? কোরআন শেখে যারা, শেখায় যারা। শেখানোর মধ্যে দাতাও থাকবে, সহযোগিতাকারী থাকবে, জমিওয়ালাও থাকবে, চালওয়ালাও থাকবে, ডালওয়ালাও থাকবে। এক কথায় মাদ্রাসায় যে সমস্ত প্রয়োজনে যারা লব্বাইক বলে দাঁড়িয়ে যান এরাও থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, এই কায়নাতে শ্রেষ্ঠ হলো তারা, কোরআন শেখে যারা, অপরকে শেখায় যারা। এ বাপজি সোনার লালেরা শুনে রেখে দেন, কোরআনের মতন দৌলত আল্লাহ পাক যার সিনায় দিয়েছেন, কোরআনের মতন দৌলত আল্লাহ পাক যাকে দান করেছে, এটা এমন একটা নিয়ামত, এ নিয়ামত সেদিনকার দিন বুঝে আসবে, আল্লাহর কাছে সেদিনকার দিন সুপারিশ করবে। রব্বানা, রাত্রেবেলা মানুষ বিছানায় শুয়ে যেত, আল্লাহ পাক তোমার এই বান্দা রাত্রে উঠে উঠে কোরআনের তেলাওয়াত করত। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এ বাপজি সোনার লালেরা, সেদিনকার দিন কোরআন সুপারিশ করবে। রব্বানা, রাত্রে বেলা সূরা মুলক তেলাওয়াত করে শত, রাত্রে বেলা সকলেই যখন বিছানায় শুয়ে থাকতো, তোমার বান্দা রাত্রে জাগরণ করে কোরআন তেলাওয়াত করতো। রব একে জান্নাতে দিতে হবে, শুধু একে জান্নাতে দিলে হবে না, এর যারা সহযোগিতা করেছে তাদের সকলকে একসঙ্গে জান্নাতের মেহমান বানাতে হবে। সেদিনকার দিন আল্লাহ আল্লাহ বন্ধু কোরআন সুপারিশ করবে, আল্লাহ রাত্রে জেগে জেগে কোরআন তেলাওয়াত করেছে, একে জান্নাতে দিতে হবে। ঘুমকে হারাম করেছে। আল্লাহ আল্লাহ বন্ধু, কোরআন এরকম একটা দৌলত। এই কোরআন, কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই। ছোট্টবেলায় ছেলেকে আল্লাহ পাক প্রথম বললেন ইকরা, পড়ো। নিজের ছেলেকে আপনি সর্বপ্রথম কি বললেন যে কোরআন শিখান। ছোট্টবেলায় মাদ্রাসায় পড়ান। এই কুয়াশা দেখলে পিছনের ইতিহাস মনে আসে, আমরা যখন ছোট ছিলাম অর্ধেক রাস্তা দেখতে পেতাম না, ওই অবস্থায় কাঁপতে কাঁপতে কম্পন অবস্থায় মাদ্রাসার দিকে ছুটে যেতাম। এখন সে পরিবেশ আছে?
আর বোকা কথা মাদ্রাসা কেউ দেয়? মাদ্রাসায় দিবি? তোর মাথাটা এত ইয়ে হয়েছে। আল্লাহওয়ালা বন্ধু, এটা একটা নিয়ামত। হাফেজ হওয়া, কোরআন আলেম হওয়া, এটা একটা নিয়ামত, এটা ইচ্ছা করলে হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সকল মক্কাবাসীকে সামনে রেখে বলছে, আমি তোমাদের হিদায়াতের কথা শোনাতে চাই। তো মক্কা কি বলেন যে একজন কুখ্যাত কাফের এ বলছে যে ভালো কথা, আমরা আপনার কথা শুনতে চাই। আল্লাহ নবী বলছে হ্যাঁ ভালো কথা, আসো। তো সঙ্গে সঙ্গে বাহানা করছে যে আমরা কথা শুনবো, আমরা এরকম একটা হাইসিয়তওয়ালা লোক, আর ওই বিলালের মতন গরিব সাহাবী ও ব্যক্তি সামনে থাকবে, মাসুদের মধ্যে কি বলেন জি সালমান ফার্সির মতন একজন অসহায় ব্যক্তি ও সামনে থাকবে, আমাদের আর সম্মান থাকবে? আপনি দুটো কাতার করেন, অসহায়দের একটা কাম মজলিস করেন আর বড় লোকদের একটা মজলিস করেন। কথা বলতে পারছেন না? গ্রামে কোয়ালিফিকেশন আছে না নাই? বড় লোকদের সকলেই ডাকে, গরিবদের হাট, ওর কেউ ডাকে? চিনি না। আল্লাহ আল্লাহ বন্ধু, আল্লাহ নবী রাজি হয়ে গেলেন। আল্লাহ নবীর উদ্দেশ্য ছিল যে আমি কোরআন শোনাবো, হিদায়াতের কথা শোনাবো, তৌহিদের কথা শোনাবো। তো কি বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি হয়ে গেলেন, সাহাবাদেরকে বললেন গরিব সাহাবী তোমরা আলাদা হয়ে যাও। তার মধ্যে কি বললেন যে ধনী সাহাবীর সংখ্যা কম ছিল সেই সময়, যেমন আবু বকর ছিল, আব্দুর রহমান বিন আউফ ছিল, আর এদিকে গরিব গরিবের তাদাদ বেশি ছিল। আপনি জাস্টিফাই করে দেখবেন মাদ্রাসায় অধিকাংশ ছেলে, যে সমস্ত ছেলে পড়াশোনা করে, গরিবের ছেলে হয়। কি ছেলে বলে? কিসের ছেলে হয় বলে? গরিব, এতিম। কি বলেন যে টাল টোল যত রকম মানে ঢাক ঢোল সব মাদ্রাসায় দেয়, মাদ্রাসায় ভর্তি করো। আর যেটা বেরেন ভালো, বোকা কথা করে, এর ইঞ্জিনিয়ার করবো, ডাক্তার করবো, কথা বুঝতে পারছেন না? আর যেটা দেখবে একেবারে মোটামুটি মানে কি বাবা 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 ভালো কথা বলতে পারে না, এরা মাদ্রাসায় চল, পুরো গ্রামটা জ্বালিয়ে দিচ্ছে, মাদ্রাসায় দে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহওয়ালা বন্ধু, তো যখন কুফারে মুশরিকরা কথা বলল, আল্লাহ নবী রাজি হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদেরকে আলাদা হতে বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিবরাইলকে পাঠান, জিবরাইল যাও, চলে যাও। আর আল্লাহ পাক ওই সূরা কি বলেন যে সূরা কাহাফের আয়াত নাজিল করলেন, অসবির নাফসাকে, যে সূরা কাহাফের আয়াত আছে যার সারাংশ হলো আল্লাহ পাক তার হাবিব বলেন, হাবিব খবরদার, আপনি মজলিস পরিবর্তন করবেন না, আপনি ওদের কথা স্থান পরিবর্তন করবেন না, আপনি সবর করে আপনি তাদেরকে আমার কথা শোনান। একবার জোরে বলে।